আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি আপনাদের একটা বিজ্ঞাপন দেখে আসলাম, পত্রিকা দেখি আপনারা একটা বিজ্ঞাপন দিয়েছেন একটা নিয়োগের জন্য। তো আমি আপনাদের চাকরিটা করার জন্য অনেক আগ্রহী, চাকরিটা আমার বিশেষ প্রয়োজন। আপনি চাইলে আমার কাগজপত্রগুলো দেখতে পারেন।
বসেন।
জি স্যার, thank you.
পূর্বে চাকরির কোনো অভিজ্ঞতা আছে?
জি না স্যার, আমি পূর্বে কোনো কোম্পানিতে কখনো জব করি নাই। এই প্রথম আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে ভাবলাম যে এখানে গেলে হয়তো বা আমার চাকরিটা হতে পারে। স্যার, দয়া করে হলেও আমাকে চাকরিটা দিবেন স্যার। ইনশাল্লাহ আমি আপনাদের চাকরিটা করতে পারবো। এবং মার্কেটিং আমি কোনোদিন না করলেও মার্কেটিং বিষয়ে আমার একটু ধারণা আছে স্যার। আপনি চাইলে আমাকে ট্রাই করতে পারেন স্যার।
শিক্ষাগত যোগ্যতা কতটুক?
জি স্যার, আমি যাদুচর ডিগ্রি কলেজ থেকে ডিগ্রি অর্জন করেছি, এরপরে আর লেখাপড়া করি নাই স্যার।
রুমন সাহেব, আসলে কি আমাদের এই চাকরিটাতে অভিজ্ঞতার প্রয়োজন আছে, তো মার্কেটিং এর চাকরি। আচ্ছা, দেখি কি করা যায়। ঠিক আছে, আপনার কাগজপত্রগুলো দেখি। আপনার তো পরীক্ষার রেজাল্ট খুবই ভালোই আছে। তো রোমন সাহেব, যেহেতু মার্কেটিং এর চাকরি, এতে বাইক লাগবে, আপনার কোনো বাইক আছে?
জি স্যার, আমরা তো গরিব পরিবারের ছেলে, তো একটা কোন রকম একটা গাড়ি আছে, আমি মার্কেটিং করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে রুমন সাহেব, আপনি কালকে থেকে জয়েন করবেন। কিন্তু এইটা তো মার্কেটিং এর হিসাব, টার্গেটের হিসাব। তুমি টার্গেট ফিল আপ করার যথাযথ চেষ্টা করবে, যাতে আমার মুখ উজ্জ্বল হয়।
ঠিক আছে স্যার, আজ তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম ভাই, আমি প্রাণের বিস্কুট গ্রুপ থেকে আসছিলাম ভাই। আমাদের অনেকগুলা বিস্কিট আছে, আপনার দোকানে তো আমি দেখলাম আপনি বিস্কুট বিক্রি করেন। আপনি যদি চান তাহলে আমাদের বিস্কিট গুলো নিতে পারেন। দেখেন আমাদের বিস্কিট গুলো একটু দেখেন।
লাগবে না ভাই, সব আছে।
ভাই দেখেন, আপনি তো বিস্কিট বিক্রি করেন ভাই, দেখেন আমাদের কিছু মাল দেখেন।
আরে ভাই, সকাল সকাল গ্যাঞ্জাম করেন না তো ভাই, লাগবে না আমার।
ভাই দেখেন না, আপনি তো মাল লাগবে, নেন। বিস্কিট তো আপনি বিক্রি করেন ভাই, নেন।
আরে ভাই, সবই আছে তো ভাই, সকাল সকাল মাথাটা নষ্ট করেন না তো ভাই, যান তো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, আমি প্রাণের বিস্কিট গ্রুপ থেকে আসছিলাম ভাই। আপনি চাইলে আমাদের কিছু বিস্কিট নিতে পারেন, আপনি তো বিস্কুট বিক্রি করেন। দেখেন ভাই একটু যদি বিস্কিট গুলো লাগে। ভাই দেখেন বিস্কিট গুলো দেখেন।
আরে ভাই মাল লাগবো না, লাগবো না।
ভাই দেখেন ভাই বিস্কিট গুলো দেখেন।
আরে ভাই বললাম তো লাগবো না রে ভাই।
কেন ভাই, আপনি তো বিস্কুট বিক্রি করেন ভাই।
আমার যথেষ্ট পরিমাণ বিস্কুট আছে, লাগবে না। লাগলে তো আপনাকে বলতাম নাকি? বারবার বলার কোনো প্রয়োজন আছে বলেন?
ভাই আমাদের মানসম্মত বিস্কিট, ঠিক আছে, স্বাদ ভালো হবে, আপনি একটা দিন নিয়ে ট্রাই করতে পারেন।
আমার সব ধরনের বিস্কুট আছে দোকানে, লাগবে না জান। যদি লাগে আমি অন্য সময় আপনাকে জানাবো, যান, লাগবে না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি প্রাণের বিস্কিট গ্রুপ থেকে আসছিলাম। আপনি চাইলে আমাদের এখান থেকে কিছু বিস্কিট নিতে পারেন।
না ভাই, বিস্কিট আমি অর্ডার মর্ডার দেই না তো, আমার আব্বুর দোকান এটা, আমি অর্ডার দেই না, লাগবো না কিছু।
দেখেন আপনার আব্বু আসলে বলিয়েন যে একটা বিস্কুট গ্রুপ আসছিল, কিছু মাল নিছে।
না ভাই, আমাদের বিস্কুট আছে, ক্যাশে টাকা নাই, এখন আমি অর্ডার দিব না, যান আপনি।
আপনি কালকে টাকা পরিশোধ করলে হবে, কালকে আমাদের মাল ডেলিভারি দেবে।
লাগবে না ভাই, বললাম তো আমি অর্ডার দিই না, যান এখান থেকে যান।
ভাগ্যটাই খারাপ, আজকে একটা দোকানে অর্ডার কাটতে পারলাম না। বাজারে মনে হয় অর্ডার কাটতেই পারবো না আজকে। দেখি অন্য বাজারে চেষ্টা করি কতদূর কি করতে পারি। হঠাৎ করে আবার গাড়িটার কি হলো? আহ কপাল যখন খারাপ হয় সব দিক থেকে খারাপ হয়। কালকে গাড়িটা ভালো করলাম, পকেটের অবস্থা ভালো না, হঠাৎ করে আজকে গাড়িটা কি হলো? মাসে তো স্যালারি এখনো পাই নাই। কি আর করার, দেখি সামনে হয়তো বা একটা গ্যারেজে নিয়ে যেতে হবে।
এ ছোট ভাই, এখানে কাজ করে কে গাড়ির?
আমার আব্বু।
তোমার আব্বু কোথায়?
আব্বু তো বাড়িতে এখনো আসে নাই।
তোমার আব্বুকে একটু ফোন করো তো, যে একটা কাস্টমার আছে, গাড়ি নষ্ট হয়েছে, ঠিক করতে হবে।
আচ্ছা দাঁড়ান।
তাহলে আমি এখানে বসি, তুমি একটু ফোন করো।
আচ্ছা আচ্ছা।
ওই সিন গাড়ি কার কি হয়েছে?
আব্বু এসে নাই?
না।
ভাই, গাড়িটা তো আমার, বুঝছেন? আপনার আব্বু আসার কথা ছিল, আপনার আব্বু আসবে না?
আসবো, একটু দেরি হবো।
তো তুমি তোমার গাড়িটা দেখো তো, গাড়িটা কি হয়েছে, গাড়িটা স্টার্ট নিতেছে না সকাল থেকে।
ও আচ্ছা, দেখতে আছি।
তুমি গাড়ি একটু দেখো, আমি এখানে বসি।
এ সিন ফ্লাক না ড্যান্সটা দেছে।
হঠাৎ করে বাসা থেকে ফোন দিল কেন? হ্যালো, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তোমার শরীরের কি অবস্থা বাবা? ওষুধ পাতি কি সব মতো সময় মতো খাইতেছো?
আমার ওষুধ তো শেষ হয়ে গেছে, ডাক্তার বলছে আরো কিছু ওষুধ কিনতে হবে। তুমি আজকে কিছু টাকা পাঠাই দিও।
আচ্ছা বাবা, আমি দেখতেছি।
তুমি দেহে শুনে থাইকো।
জি আচ্ছা, আমি টাকা পাঠাই দেবনি। তুমি শাকিলের দোকানে গিয়ে টাকাটা উঠাই নিও, আমি পাঠাই দেবনি। আচ্ছা বাবা, রাখি তাহলে এখন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই আপনার গাড়ি ক্লাস প্লেট সব গেছে গা।
ভাই কিরকম টাকা লাগতে পারে?
ভাই 8-10 হাজার টাকা লাগবে।
8-10 হাজার টাকা লাগবে?
হ্যাঁ ভাই।
ভাই দেখেন তো কোনোভাবে আমার গাড়িটা বিক্রি করে দেওয়া যায় নাকি ভাই?
ভাই আমার গাড়ি তো কেউ নিব না।
ভাই দেখেন যদি কথা বলে একটু গাড়িটা বিক্রি করে দিতে পারেন, আমার খুব উপকার হতো ভাই।
তাতে চেষ্টা করবো আমি।
তো দেখেন আপনার আব্বারে কথা বলে দেখেন আমার গাড়িটা বিক্রি করে দিতে পারেন নাকি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হ্যালো, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছো?
কোথায় আছো?
আমি তো মার্কেটে বের হয়েছি।
তুমি যদি এই মাসের মধ্যে আমার বাবাকে বিয়ের কথা না বলো বা ভালো কোনো চাকরিতে জয়েন না করতে পারো, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক শেষ। কারণ তুমি যদি ভালো চাকরি না করতে পারো তাহলে আমার বাবা আমাদের বিয়ে মেনে নেবে না। আর এই মাসের মধ্যে আমার বাসায় বিয়ের কথা না বললে তাহলে আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব।
তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমি একটা ভালো চাকরির ব্যবস্থা করে ইনশাল্লাহ বিয়ে করব। আমাকে আর কিছুদিন সময় দাও।
আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখি, হয়তোবা তোমার সাথে আর কথা হবে না, আব্বু হয়তো ফোনটা নিয়ে নিবে। আচ্ছা বাই।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আমাকে ডাকছিলেন স্যার, কিছু বলবেন স্যার?
আপনাকে এই জন্য চাকরি দিয়েছিলাম আমি, যা আমার মুখ উজ্জ্বল করতে চাকরি দিয়েছিলাম, এখন দেখা যাচ্ছে যে আমারই মুখ ভেস্তে গেছে। সেলসের এই অবস্থা। অন্য অন্য সেলসম্যানেরা কত দিচ্ছে, কিভাবে আসছে, কিভাবে যাচ্ছে, তুমি কি একটু ফলো করো না? হয়
আমাকে ক্ষমা করবেন স্যার, আমি প্রচন্ড পরিমাণ চেষ্টা করছি স্যার, কিন্তু স্যার আমি পারি নাই। দোকানদারকে যদি আমাদের পণ্যের কথা বলি কেউ আগ্রহ যোগায় না স্যার, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয় স্যার। আপনি খোঁজ নিয়ে দেখেন আমার মার্কেটে আমি প্রত্যেকটা দোকানে ভিজিট করছি স্যার, কিন্তু কেউ আমাদের পণ্য নেয় নাই স্যার। আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার। স্যার দয়া করে আমাকে আর একটি মাস সময় দিন স্যার, আমি ইনশাল্লাহ এই মাসে ভালো সেলস করবো স্যার।
কিসের সময়? আর কোনো সময় নেই, আপনি এই মুহূর্তে চলে যান। হাতে চুড়ি পরে শিক্ষিত মানুষ মূর্খের মতো বসে থাকেন, তাই ভালো হবে।
ব্যস্ততার এই শহরে আজ আমি বড় ক্লান্ত। অনেক চেষ্টার পরেও চাকরিটাকে রক্ষা করতে পারলাম না। আমাদের এই দেশে লেখাপড়ার কোনো দাম নেই।